নমস্কার বন্ধুরা, এখন আমরা চলে আসছি ঘাটাল বরদা চৌকন B.Ed college এতে। এখন আমরা কোনো লেখাপড়া করার জন্য আসছি না, এখন আমরা আসছি ভিডিও শ্যুট করার জন্য। আমরা এখন সকলে রিসেপশন হলের দিকে এগিয়ে চলেছি। কাজ কিভাবে শুরু করা যাবে নিজেদের মধ্যে একটা আলোচনা করে নিচ্ছি। পোজের বিষয়গুলো কনেকে সবটাই বলে দেওয়া হয়েছে কীভাবে কী করতে হবে। প্রথমের দিকেই আমরা সিঙ্গেল শ্যুটগুলোকে করে নেওয়ার চেষ্টা করছি। কাজের মুহূর্তে আমাদের ফোকাস থাকে টোটালি একদম ব্রাইডের উপরেতেই। বেশ কয়েকটা আপডেট ভার্সানের পোজ আমরা শ্যুট করলাম। ব্রাইডের ফটোশ্যুটের এনার্জি পাওয়ারটা খুব ভালোই আছে। দেখুন, এরা হচ্ছে কনের বোন, এরা সবাই বলেই দিয়েছে সিঙ্গেল শ্যুট করলে হবে না, ওদেরও কিন্তু ফটোশ্যুটটা করে দিতে হবে। যাক, আবার একবার সুযোগ পাওয়া গেছে কয়েকটা সিঙ্গেল শ্যুট করে দেওয়ার জন্য। ফোনেতে ছবি তোলা হবে না ক্যামেরায় ছবি তুলবো নিজেও ভেবে পাচ্ছি না, এরা তো সব ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আমাদের ক্যামেরাম্যানের ফোকাস কিন্তু মাঝে মধ্যে অন্যদিকে। এখন এইবার বরের গাড়ি এসে পৌঁছে গেছে। আমরা সাথে সাথেই বরের কয়েকটা শ্যুট করে নিতে চলেছি। দেখা যাচ্ছে বর কিন্তু এখন খুবই সিরিয়াস। দেখুন বন্ধুরা, মুখেতে হাসি ছিল না, কিন্তু বন্ধুদের পেয়ে কতটা মানে উল্লাস, কতটা আনন্দিত হয়ে রয়েছে।
बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला।
ছেলে যেহেতু ওখানেতে আনন্দ করতে বসেছে, সেজন্য আমরা মেয়ের কাছে চলে আসছি কয়েকটা আরও শ্যুট করে নেওয়ার জন্য। এরপর আমরা পেয়ে গেছি মেয়ের মাকে, আরও কিছু ফ্যামিলি মেম্বারদের আমরা পেয়ে গেছি। অনেকটাই সময় হলো, সেই জন্য মেয়েকে খিদে পেয়েছে বলেও দিদি ওকে খাইয়ে দিচ্ছে। মেয়ে তো হালকা খাবার খেয়েছিল ভাই, কিন্তু বর তো আবার টেবিলে গিয়ে বসে গেছে খেতে। একটাও ছাড়বি না, ওইটা দে আমাকে। এইবার রেজিস্টার পেপারে সিগনেচার করতে হবে, সেজন্য সব রেডি চলছে।
এ হাজির মাজলিস, আপনারা সকলে সাক্ষী থাকুন। উদ্দিন আহমেদের পরিত্যক্ত পুত্র সাইদ আহমেদ বাদ যে শাদী করার জন্য আমাকে উকিল নিযুক্ত করে প্রস্তাব পাঠিয়েছে, তুমি এই প্রস্তাব গ্রহণ করলে? আপনারা সকলে সাক্ষী থাকুন। আমার মত জেলা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত শাহিনা পারভিনকে বাদ জোর তুমি এই নিকাহ কবুল করলে?
এরপর রেজিস্টার পেপারেতে সিগনেচার করে নিচ্ছে। বিয়ের কিছুটা পর্ব এখনও পর্যন্ত বাকি। একসঙ্গে দুজনকে বসানো হয়েছে, বেশ কিছু নিয়ম রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। মেয়ের বাড়ির থেকে বরের জন্য একটা আংটি আশীর্বাদ সহ দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হচ্ছে একটা হ্যান্ড ওয়াচ। এরপর দেওয়া হচ্ছে আবার একটা গোল্ডের চেন। এই সময় প্রতিটা মেয়ের মা বাবার ভেতরটা যা হয় সে মা বাবারাই জানে কী অবস্থায় পরিণত থাকে। বিদায়ের আগে মেয়ের মা জামাইকে জল মিষ্টি খাইয়ে নিচ্ছে এবং সাথে মেয়েকেও জল মিষ্টি খেতে হচ্ছে। এরপর শুরু হলো মেয়ে জামাইয়ের বিদায়ের পালা।
दहलीज पार करा दे। मुड़ के ना देखो दिलबरो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो।